হ্যাঁ, ভিজে ভিজেই যাবি? ভিজে ভিজেই যাবি?
না, ফোনটা ভিজাবে, ফোনটা ভিজাবে।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা ভিজে যাবে। তো বন্ধুরা অবস্থা খুব খারাপ, কারণ হচ্ছে বেরিয়েছিলাম মাধবপুরে ভিডিও বানাতে, আর এখন আটকে গেছি ইড়পালাতে।
তাহলে দেখিনি।
সুমন সাউন্ডের যেখানে গোডাউন আছে সেই ইড়পালার কাছাকাছি একটা দোকানের মধ্যে আশ্রয় নিয়েছি, কারণ ভিজে ভিজে যাওয়া তো সম্ভব নয়। আর মাধবপুরে কালী পুজো দেখতে হবে বলে এই যে তোমাদের বৌদিও বেরিয়ে পড়েছে। কালী পুজো দেখবে নাকি একটু? আগের বৎসরে
কালী পুজো তো যাচ্ছি, যাবো বলে তো বেরিয়েছি, প্রচন্ড মেঘ ধরেছে, বৃষ্টি নেমে পড়েছে।
হ্যাঁ আগের বৎসর গিয়েছিল, সেই জন্য এবৎসরও বেরিয়েছে। তো বিকালবেলায় বেরিয়েছি, একটু দিনের বেলা কাজ ছিল, কালকে যাওয়া হয়নি। তো বিকালবেলা বেরিয়েছি, জানি যাবো তিনজনে মিলে। আমাদের ছোট এমের সাউন্ডও বেরিয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে। ও যাস না ফাঁকে, থেমেছে বৃষ্টি? কে রে বৃষ্টি থেমেছে?
হ্যাঁ,
হ্যাঁ একদম পুরো থেমে যাক, তারপর যাবো, নাহলে ভিজে যাবো, ঠিক আছে? ফোন ভিজে যাবে। তো যাই হোক, মাধবপুর বেরিয়েছি, আর এখন বাইকে বেরিয়েছি, বাইকেই যাই। আমাদের এখান থেকে দুটো সরি একটা নদী পেরাতে হয়, নদীতে মাচা আছে, সেই নদী মাচা পেরিয়ে তারপর ইরপালা আসলাম। ইরপালা থেকে মাংরুলের রোড ধরে ঢলগড়া দিয়ে যাব মাধবপুর। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা, ঘাটাল থানার অন্তর্গত। ওই দিকটা মনে হচ্ছে চন্দ্রকোনা থানা হতে পারে। তো যাই হোক, তাতারপুর যে চাচুড়ি হয় বিখ্যাত জায়গা, তো সেইখানের ওইখান থেকে বাঁ দিকটাতে হচ্ছে মাধবপুর জায়গা।
কোন জায়গায় ভিডিও করতে যাবে বললে তো?
তো এমডি মিউজিক আটটা আটটা ষোলোটা বক্স লাটিছে, আর অনেক সেট আপ আছে, দেখলাম ভিডিও দেখলাম কটা, কিন্তু আমার সকালে যাওয়ার কথা ছিল, সকালে যেতে পারিনি, একটা কাজ পড়ে গেছিলো। এবারে দেখুন অনেকে যাচ্ছে, আপডেট দিয়ে দিচ্ছে আগের দিন। আমি সবসময় সব জায়গায় যেতে পারি না, ফ্যামিলি ম্যান তো বুঝতে পারছেন, ঠিক আছে? তার উপরে তোমাদের বৌদির চাপ আছে, ঠিক আছে? সবসময় আমাকে যেতে দেয় না সব জায়গায়, ঠিক আছে? বলে ঘরের কাজ সেরে তারপর যাবে, কি বলো?
হ্যাঁ অবশ্যই।
আর তার উপরে আমার যে ছোটো বাচ্চা একটা, এতটুকু বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে সামলানো, হ্যাঁ এই বাচ্চাটাকে সামলানো কিন্তু খুব সমস্যা, ঠিক আছে?
প্রচুর দুষ্টু, সারাক্ষণ দুষ্টুমি করবে, প্রচন্ড একরকম একটা লোকটা।
তো যাই হোক, ছেলেটা আরেকটু বড় হয়ে গেলে অনেকটা টেনশন মুক্ত হবো তখন। মানে
বৃষ্টিটা জোর হচ্ছিল, থেমে গেছে, মানে অল্প অল্প গুঁড়ো গুঁড়ো পড়েছে, কিন্তু যেতে যেতে কিছুটা রাস্তা হয়তো ভিজে যাবো, ওই জন্য দাঁড়িয়ে আছি এখনো আপাতত। আর যেহেতু আমার বলেছে তিন চার দিন খবর নাকি বলছে তিন চার দিন পাঁচ দিন এখনো বৃষ্টি হবে, জানি না কি হবে। মেঘলা মেঘলা আকাশ তো রয়েছেই, বর্ষাকালে অনেক কাদা প্যাচ প্যাচে, গ্রাম বাংলার হচ্ছে গ্রাম মানে প্যাচ, এই শহর হলে হচ্ছে ঢালাই সব কিছু।
তো শহরে থাকবে না গ্রামে থাকবে?
না গ্রামটাই ভালো আমার, বিশেষ করে গ্রামটা ভালো লাগে
হ্যাঁ শান্তির জায়গা ভাই, শান্তির জায়গা। এই যে গ্রামে আছি, এই যে গ্রামে আছি শান্তিতে আছি, ঠিক আছে?
আমাকে, গ্রামটা বেশি ভালো লাগে শহরের থেকেও, গাড়ি গ্যাঞ্জামটা বেশি ভালো লাগে।
গ্রামে বৃষ্টি হচ্ছে, ঘুরছি বেড়াচ্ছি, বিন্দাস আছি।
চলো আজকে ভিজে ভিজে হোক যাই হোক, একটু যাওয়া হবে, ঘোরা হবে, একটু ভিডিও বানানো হবে।
শহরে থাকা, হ্যাঁ ভিজেই হোক যাই হোক মোটামুটি যাবো, একটু বিকালবেলা বেড়ানো হলো, ভিডিও দু চারটে বানানো হবে, ঠিক আছে? সবই হলো।
তো সবসময় তো মানে বুঝতে পারছো তোমাদের বৌদিকে নিয়ে সব জায়গায় যাওয়া হয় না, একা একাই ঘুরতে হয়। তো সেই জন্যই যখন কাছাকাছি কোথাও ভিডিও করতে যাই, বিশেষ করে তোমাদের বৌদি হচ্ছে একটু ঠাকুরের ভক্ত, কালী মায়ের ভক্ত, সেই জন্য পুজো টুজো হলে মানে ভালো কালী পুজো উপলক্ষে যদি কম্পিটিশান হয়, বাড়ির সামনাসামনি যেগুলো হয় ফ্রি টাইমে যদি যাই তখন আমি নিয়ে যাই সাথে করে। ওরা মন্দিরে নামিয়ে দিলাম, মন্দিরে একটু ঘুরলো, প্রণাম টনাম করলো, আর আমি দু চারটে বক্সের ভিডিও করলাম, করে নিয়ে বাড়ি চলে এলাম। দেখুন কাজের সাথে যদি ফ্যামিলিকে রাখা হয় তাহলে সেটা ভালো, ঠিক আছে, ফ্যামিলিকেও সময় দেওয়া হলো। আর না হলে আমি যদি বলি কাজটা আমি করব, তাকে আলাদা করে সময় দেবো, সেটা কিন্তু একটা ছেলের পক্ষে খুবই চাপের। যাই হোক, বক্সের ভিডিও চলবে। আর ফ্যামিলি ব্লগ অনেকদিন দিইনি, সেই জন্য আমি ভাবলাম বন্ধুদেরকে একটা বললাম, সেই বলছিল যে অনেকদিন তো ব্লগ ভিডিও করোনি, বন্ধুদেরকে একটা ফ্যামিলি ব্লগ শেয়ার করি, ঠিক আছে। তো বাবু কিছু বলবে বন্ধুদেরকে? বলো, এসো বলো, কোথায় ভিডিও করতে যাচ্ছ বলো?
হুম, ওই যে এক জায়গায় বিরাট মাধবপুর, মাধবপুর কালীপুর উদ উপলক্ষ
মাধবপুর কালী পুজো, কালী পুজো উপলক্ষে উপলক্ষে হ্যাঁ, কতগুলো বক্স বসেছে?
অনেকগুলো।
ব্যাস ঠিক আছে, আমরা যে বক্সে ভিডিও বানাবো, ঠিক আছে।
হ্যাঁ, এক গদা।
তো চলুন আজকে ছোট্ট ব্লগ এখানে শেষ করছি। দেখি বৃষ্টি একটু থেমেছে, এরপর থামলে তারপর রওনা দেবো। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।